আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে কথা হলো কাঠের চৌকাঠ সম্পর্কে। একটি বিল্ডিং প্লাস্টার করার পূর্বে ইট গাঁথনির পরপরই প্রয়োজন হয় একটি ভালো মানের চৌকাঠ। সেটা দুইটা সেকশনে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একটা হচ্ছে এগারো আড়াই, যেটা মেইন ডোরের জন্য ডাবল চৌকাঠের মতো দেখতে বড় এগারো ইঞ্চি চৌকাঠ, এবং পাশে হচ্ছে হলো আপনার মোটার দিক থেকে আড়াই ইঞ্চি। এই এগারো আড়াই চৌকাঠগুলো মেইন ডোরের জন্য ব্যবহার করা হয়। পাশাপাশি মাস্টার বেড, ব্যালকনি এবং হাইলাইটসের বেডরুমগুলো সবসময় সচরাচর স্ট্যান্ডার্ড সাইজের ছয় আড়াই চৌকাঠগুলো পাঁচ ইঞ্চি গাঁথনির সাথে প্রয়োজন হয়। এই মুহূর্তে আপনাদের কাছে দুইটি কাঠ নিয়ে আজকে কথা বলবো। একটি কাঠ হচ্ছে শিলকড়ি কাঠের চৌকাঠ, আরেকটি হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ। দুইটি কাঠের এই কাঠের ভিতরে বেস্ট কোয়ালিটি মানটাই নির্ভর করে আমরা আজকে তৈরি করেছি আজকের এই চৌকাঠগুলো, যেগুলো আপনারা এই মুহূর্তে সরাসরি দেখছেন। আমি সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা জানিয়ে রাখি। অনেকেই আমাদের লোকেশন সম্পর্কে স্পষ্ট নয় এবং প্রতিনিয়ত যারা দেখছেন তারা অবশ্যই আমাদের দোকান সম্পর্কে কিছুটা হলেও ধারণা আছে কোথায় আমাদের প্রতিষ্ঠান। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো প্রথম দেখছেন তাদের উদ্দেশ্য করে মূলত আমাদের লোকেশনগুলো একটু শর্টলি জানিয়ে থাকি। আপনারা এই মুহূর্তে আমাদের যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি আমরা তৈরি করেছি ঢাকা মিরপুর দশ কাজীপাড়া শোরুম থেকে। আমাদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট দেবপুর বাজার পুলিশ ফাঁড়ির সংলগ্নে ব্যাংক এশিয়ার নিচতলায় আলিফ এন্টারপ্রাইজ। আমাদের এই সকল প্রতিষ্ঠানগুলো সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের দোকান খোলার সময় হচ্ছে হলো সকাল আটটা থেকে এবং বন্ধ করার সময় হচ্ছে রাত দশটা পর্যন্ত। এখানে এসে আপনার পছন্দের কি কি জিনিস সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন এবং আপনার বাজেটের সাথে সাদৃশ্য রেখে আপনার বেস্ট কোয়ালিটিটাই আপনাকে প্রোভাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলিফ ডোরের প্রত্যেকটি পণ্য গ্যারান্টি অথেন্টিক সহকারে কাস্টমারদের কাছে প্রোভাইড করে থাকেন, কারণ ঘুণমুক্ত হতে যে প্রসেসটা করা হয় কেমিক্যাল ট্রিটমেন্ট। কেমিক্যাল ট্রিটমেন্ট সম্পর্কে একটু সংক্ষিপ্তভাবে ধারণা দিই। কেমিক্যাল ট্রিটমেন্ট হচ্ছে যে কাঠগুলোতে অসারযুক্ত পল বা গরমা থাকে সেই কাঠগুলোকে গুণমুক্ত করার জন্য আমরা চার ধরনের কেমিক্যাল ব্যবহার করে মূলত ঘুণমুক্ত করতে যে প্রসেসটা করা হয় সেই কেমিক্যাল ট্রিটমেন্ট করে কাস্টমারদের কাছে আমাদের কাঠগুলোকে বিক্রি করে থাকি। সেগুলো হচ্ছে বি গ্রেডের দিকে। তবে কেমিক্যাল ট্রিটমেন্ট করার প্রধান উদ্দেশ্য একটি, ঘুণমুক্ত করা। আর কাঠের সাইডের অংশ যেই বাকল সাইডের যে জিনিসগুলো থাকে সেগুলো ঘুণ আসার সম্ভাবনা থাকে বিধায় আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করে সেটাকে ঘুণমুক্ত করার মাধ্যমে পরিপূর্ণ অথেন্টিক গ্যারান্টি দিয়ে কাস্টমারদের কাছে আমাদের কেমিক্যাল ট্রিটমেন্টের যেই চৌকাঠ এবং পাল্লা হয়তো সেগুলো দিয়ে থাকি। এই কেমিক্যাল ট্রিটমেন্ট করলে কাঠগুলো ঘুণমুক্ত হয় এবং কাস্টমাররা বিশ থেকে পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর সিজনিং সম্পর্কে আরেকটু ধারণা দিই। সিজনিং সম্পর্কে যারা জানো না তারা একটু হলেও আমাদের এই ভিডিওর মাধ্যমে একটু ধারণা নিতে পারবে। সিজনিং হচ্ছে হলো কাঠের যেই আর্দ্রতা থাকে, ময়েশ্চার থাকে, সেই ময়েশ্চারটা আমরা নির্দিষ্ট একটি টাইমের ভিতর রেখে মেশিনের ভিতরে সেটা সিজনিং করার মাধ্যমে কাঠের ভিতরে ময়েশ্চারটা মূলত কমিয়ে নিয়ে আসা হয় সিজনিং করার মাধ্যমে, যেটা আমরা শুকনো কাঠ বলে আখ্যায়িত করি। আর এই ময়েশ্চারটা কমাতে আমাদের সিজনিং চেম্বারে এই কাঠগুলোকে সাত থেকে আট দিন রেখে দেওয়ার প্রয়োজন হয়। আর এই সিজনিং করার মাধ্যমে ময়েশ্চার কমিয়ে শুকনো করে কাস্টমারদের কাছে শুকনো কাঠের রূপান্তর করি, একটি চৌকাঠ এবং একটি দরজায় পরিণত করে আমরা বিক্রি করি। যেহেতু আমরা কেমিক্যাল প্লাস সিজনিং করে থাকি, নিঃসন্দেহে আমাদের কাঠগুলো গ্যারান্টি সহকারে কাস্টমারদেরকে দিই। এই মুহূর্তে আপনাদের কাছে যে শিলকড়ি চৌকাঠটা দেখাচ্ছি, এই চৌকাঠটা আমাদের দুইটি সেকশানে রেডি করা হয়েছে। একটা হচ্ছে ব্যালকনির জন্য তিরিশ ইঞ্চি, আরেকটা হচ্ছে মাস্টার বেডের জন্য চল্লিশ ইঞ্চি। এই ছয় আড়াই চৌকাঠগুলো সাড়ে তিন ফিট, তিন ফিট, আড়াই ফিট এই ধরনের স্ট্যান্ডার্ড সাইজের ভিতরে আমরা তৈরি করে থাকি। আড়াই ফিট থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত আমাদের ছয় আড়াই চৌকাঠগুলো একই দামে বিক্রি করি। যারা এ ধরনের ভালো মানের চৌকাঠ নিতে আগ্রহী, স্ক্যানে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শোরুমে আসতে পারেন। ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের খুঁটি দুশো সত্তর নাম্বার রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর, সরাসরি এসে কারখানা ভিজিট।